এ বড় ভাই, আমি আইয়েন।
হ্যাঁ। কিসে?
আব্বা যে দইনের জমি কেন আপনার দিকে গেছে, উপর জমি কেন আঁর দিকে গেছে?
হ্যাঁ।
আপনি উপর জমি কিল্লাই আইছেন?
আর ইয়া, বালা জমি তোরে দিছে, ইয়া খারাপ জমি আঁরে দিছে, এটা কি হয়নি?
তো বালা জমি কই? আব্বা যেটা দিছে এটা আঁই লমু, আপনারা যেটা দিছে এটা লইবেন।
তুই আর দোকান বারো।
কি আপনি গাত আত তুলেন কিল্লাই? আপনি গাত আত
আচ্ছা, শুনেন, আগামীকালকে, বুঝছেন?
ধন্যবাদ দিয়ে কি লাগলি করে?
তুলেন কিল্লাই? আপনি গাত, হ্যাঁ?
চলেন, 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 চলেন। এই, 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 কিসে, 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 কিসে? চাই, চাই, চাই। চাই, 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 চাই। চাই, কিসে?
তার বড় ভাই, তো জায়গার আপনি নিমিনি শুরু করছে।
হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা। এই, এই, চাই, এই, ধরুন, ধরুন, ধরুন। এত লই চাই, চল। চাই, আঙ্গো বড় ভাইয়ের কাছে লই চলুন, চল। না। লন, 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 চলুন, চলুন, চলুন। চলুন, আমরা দুজন এত ধর। চলুন, চলুন, চলুন। বন্ধু, কাম ইয়ান তো করিয়া লাইয়ের, বড় ভাই যদি সমাধান দিত আরে রে। এই, মানতে হইব।
এরা এগুলো এমনি সরকারের কিল্লা,
এই, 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 কিসে, কিসে? কিসে, কিসে?
এই, যা কইবার বড় ভাইরে কম, বড় ভাই ডাক দে।
আছে।
এখানে ভেজাল আছে, মেলা বড় ভেজাল।
আপনারা এখানে দাঁড়ান, বড় ভাই ডাকেন, যা।
বড় ভাই, বড় ভাই, আসতে পারি?
কিসে রে?
ভাই, আপনারা এনে দুই ভাই ভেজাল লাগছে, একটু আইয়েন।
এই রাখো, একটা ভেজাল ভাঙতে যাই। চলো, তাই কিসে শুনি।
Let's go.
এই কিসে রে দেখো? কিলে কিলে লি ওর সাথে এনে?
ভাই, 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 আগে বইয়েন, ভাই, ভাই, বইয়েন, আমার উঠতে পারবেন।
হ্যাঁ? কি এখন কি সমস্যা কি? কিলে আছে?
এ ভাই, সান চাই, ইগুন দুনুকে ভেজাল করে, দুনুকারে ধরি লই আইছি আমার কাছে।
এ আস্তে, তোরা আস্তে কথা ক। ভাই আছে এনে।
এ আবার কি হয়েছে রে?
ভাই, এইগুন দুনুকে জাগা জমি লই ভেজাল ভাই, এগ্গে এগ্গের মাথা হাডার, আমরা ধরি লই চলি আইছি ভাই।
তুই ইসে যাই কোন দুনুর সামনে তো
এই ভাই, কি যায় কথা উনি? আপনি একটু ভেজালটা ভাঙি দেন।
কিসে তো দুনু কিলে রোডে ঘাটে কিলে লি?
ভাই, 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 আপনি বইয়েন, আপনি বইয়েন, আপনি বইয়েন ভাই।
কি সমস্যা?
আব্বা জমি দি গেছে আঁরে, যেটা দি গেছে, আঁই এটা তো তাই, আঁই এটা কোনো মানতাম না। এমি এমি আর গাত ধরি কথা কয়।
আব্বা জমি বালা না, তারা দিছে, আঁরে দে নয়। আইডার লাই অন হেগে আর ইয়ে না কিলে লি, আর কিলে শুরু করছে।
তো এটা লাগি রোডে ঘাটে কিলে লি করবি কে তোরা?
দিকে না নে।
আমি মানতাম না।
ভাই, আমরা বড় ভাই সামনে আসতে হবে, আসতে হবে।
দিছে, আঁই এন লই যাম।
দেখছেন নি? আপনার সামনে কিভাবে দেখছেন নি?
আব্বা দিছে, ইয়ে না,
আপনার সামনে কিভাবে
কথা দিয়ে কথাই নুনবি নি তোরা?
আচ্ছা বড় ভাই, তারা যখন আপনার কাছে লই আইছে, তো আপনি যা কইবেন তা।
তাই যা কই তা যদি হয়, শুক্রবারে কাগজ ঠিক রাখবি, আগামী শুক্রবার আলাদা ডেট তোকে বিচারে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। এ আবার এদিকে আয় তো।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, হ্যাঁ, I, I.
দেখছত তুই কারবার দুনিয়া দুনিয়াতে আছে নি রে?
ভাই, আসলে দুনিয়া দুনিয়াতে নাই, দেখছেন নি অবস্থা? ভাই ভাইয়ের মাথা হাডার।
আজকে যদি মা বাবারে মানতো, আমি বড় ভাইর কাছে আইলে এলাকার বড় ভাই।
লাগতো না, লাগতো না ভাই।
সমাজ ব্যবস্থা কোথায় গেছে? মা বাবারে মানে না, আজকে বড় ভাই ছোট ভাই খোঁজে। আজ আমার কাছে সালিশ লিয়ে আছে, এই সালিশ আমি করতে হয়নি। ঘরের সালিশ মা বাবারে যদি মানতো, এই সমাজে, সমাজ ব্যবস্থাতে মা বাবারে যদি শ্রদ্ধা করে, তাইলে কোনো নেতার কাছে যাইতে হয় না, কোনো বড় ভাইয়ের কাছে যাইতে হয় না।
আসলে ভাই, দুনিয়া আর দুনিয়াত নাই ও ভাই।
ভিডিওর মাঝে বাস্তব চিত্র তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে জানাবেন। আল্লাহ হাফেজ।